ময়নাগুড়ি ময়নামাপাড়া শ্রী শ্রী শ্যামা পুজো কমিটির পক্ষ থেকে রবিবার পথচলতি মানুষদের মধ্যে বিতরণ করা হলো শরবত। এছাড়াও বেশ কিছু দুস্থ মানুষদের ছাতা বিতরণ করা হয়। এদিন তীব্র গরমে নাজেহাল হয়ে পড়েছেন মানুষ, আর এই গরম থেকে মানুষকে কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ বলে জানা গিয়েছে। এদিন ময়নাগুড়ি সিনেমা হল মোড় এলাকায় এই কর্মসূচি প্রায় 5000 মানুষকে শরবত বিতরণ করেন তারা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমেশ সান্যাল, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুহিনকান্তি চৌধুরী সহ প্রমুখরা। এই কর্মসূচির প্রসঙ্গে পুজো কমিটির সম্পাদক সুদীপ সাহা বলেন, এদিন 5000 মানুষের মধ্যে শরবত বিলি করা হয়েছে এবং দুস্থ মানুষদের ছাতা বিলি করেছেন তারা। আগামীতে বৃক্ষরোপণ কর্মসূচি সহ সামাজিক কাজ করবার পরিকল্পনা রয়েছে তাদের।
আজকে আমরা ময়নামাপাড়া সার্বজনীন শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে ময়নামাপাড়া 4 নম্বর ওয়ার্ডে শরবতের বিতরণের অনুষ্ঠান কর্মসূচি রেখেছিলাম। সাথে আমরা দুস্থদের ছাতা বিতরণ করেছিলাম, কারণ এই সময়কালে যা গরম পড়েছে, গরম থেকে অসহায় মানুষদের যারা রিক্সা ভ্যান নিয়ে চলে তাদের কাছে রোদের মধ্যে চলাফেরা করে, তাদের কাছে আমরা একটু ছাতা পৌঁছে দিয়েছি এবং আপামর জনসাধারণকে রোদের মধ্যে প্রত্যেককেই শরবত বিতরণ করেছি। এখন অবধি 5000 লোককে আমরা শরবত।